তুমি যে খোদার পিয়ারা আসিলে ধরার মাঝে করি করে জগত জালা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া
হাবিবাল্লাহ।
তুমি তো বিশ্বনবী, তুমি তো নূরের ছবি, তুমি তো বিশ্বনবী, তুমি তো নূরের ছবি। তোমায় দেখিলে জাহান্নাম হারাম হয় শুনেছি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া
হাবিবাল্লাহ।
তোমায় করিল যে দাবি ছোতে নাই কোচে কমে, তোমায় করিল যে দাবি কিছুতে নাই কোচে কমে, তোমায় করিল যে দাবি কিছুতে নাই কোচে কমে, তোমায় দেখি ঘর ঘরে হেরা মুক্তা ইয়া রাসূলুল্লাহ।
সবাই মিলে একদম গলা খুলে
সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ।
আরো জোরে আওয়াজ দিতে হবে মায়েরা। ও সোনা পাখিরা, জোরে জোরে যে আওয়াজ দেবে আমি তাকে এমন একটি উপহার দেব। আমি বলেছিলাম যারা পাবে তারা খুশি হবে, আর যারা না পাবে তারা কপাল ফেটে মরে যাবে। সবাই যদি জোরে জোরে আওয়াজ দাও আমার রাসূলুল্লাহ শানে বাবা, জোরে জোরে যদি আওয়াজ দাও আমার নবী খুশি হবে, আর আমার নবী খুশি হয়ে গেলে আমার আল্লাহ খুশি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই এক সুরে একই বাক্যে আওয়াজ তুলে নবীর জন্য সবাই মিলে
সবাই বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সবাই বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আকাশ বাতাস পশু পাখি, আকাশ বাতাস পশু পাখি, তোমার দরদ পড়ে সবে। আকাশ বাতাস পশু পাখি, তোমার দরদ পড়ে সবে। তোমার নামে দরুদ জপে স্বয়ং আল্লাহ তাআলা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সবাই বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া।
সত্যি জোরে আওয়াজ দিয়েছো, কত আছে দেখি, যা আছে ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা দুজনকে ভাগ করেই দিই নাকি? দুজনকে, হ্যাঁ তোমরা দুজন নেবে, তাহলে আওয়াজ হবে তো জোরে? সত্যি বলছো? সত্যি বলছো? মাশাআল্লাহ। তাহলে যে জোরে আওয়াজ দেবে তাকে ইনশাল্লাহ উপহার করবো, ঠিক আছে? হবে তো আওয়াজ? হবে তো? আচ্ছা কালকে সকাল পর্যন্ত কি জাম্পিং জাপাং থাকবে বলে মনে হয়? থাকবে, থাকবে। আচ্ছা এই এই যে কটা টাকা আছে এতে জাম্পিং জাপাং কবার চড়া হবে? হ্যাঁ ক টাকা করে নিচ্ছে এদিকে? কুড়ি টাকা। এদিকে কুড়ি টাকা করে জাম্পিং জাপাং? হ্যাঁ বাপ বলেন কুড়ি টাকা করে? এদিকে আমাদের এদিকে দশ টাকা করে নেয় বাবা, দশ টাকা করে নেয়, তাই তো? ঠিক আছে, তাহলে এটা কবার হবে? চারবার। আচ্ছা ঠিক আছে। এখন আব্বুর কাছে গিয়ে যদি বলা হয় আব্বু আমি জাম্পিং জাপাং চড়বো একশো টাকা দাও, আব্বু দেবে বলে মনে হয়? দেবে? সাপটা বাড়ি দেবে বলে, হাট জাম্পিং জাপাং চড়বে পয়সা চাচ্ছে, তাই না? তাহলে এত জোরে আল্লাহ রসুলের শানে আওয়াজ দেবে, দিল খুলে অন্তর খুলে। এখনো যারা বাড়িতে বসে আছে তারা যেন আজকে চলে আসে, কেন আজকে ভিন্ন কিছু হবে গজল, ঠিক আছে? আজকে পুরো ভিন্ন, কেন তিনটে ইউটিউবার এখানে আছে আলহামদুলিল্লাহ, সব বড় বড় ইউটিউবার কিন্তু দেখতে পাচ্ছ চেহারাগুলো খুব এত সুন্দর সুন্দর ইউটিউবার ভাইদের সব আপেলের মতন দেখতে। আল্লাহ যেন ইউটিউবার ভাইদের কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেছো ভাই আবার চিপসও এনে রেখে দিয়েছে ইনশাআল্লাহ। তাহলে আওয়াজ হবে? চিপসগুলো মায়েদের বোনেদের দেবো, কেন মায়েরা বসে বসে খাবে, সেই জন্য তোমাদের আজকে দেবো না, ঠিক আছে? দেখি সবাই মিলে আওয়াজ তুলে একদম দিল খুলে দেখি, চলো
সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ আরো জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, কে জোরে বলেছো? সত্যিকার হাত তুলে দিক, সত্যিকার। সবাই জোরে বলেছো, সবাই জোরে বলেছো, মাশাআল্লাহ। তাহলে তোমরা কি নেবে? চিপস খাবে? চিপস খাবে? চিপস দিলে তোমরা খুশি হবে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। পয়সা নেবে না? ও পয়সা নেবে আবার চিপস নেবে? বাপ রে বাপ, এরা তো কিচ্ছু ছাড়বে না। বলছি তোরা সব লে নিবি, তাহলে শ্বশুর বাড়ি বিয়ে করলে কি বলবি? আর শ্বশুর তোমার ভিটেটাও লে নেবো, মেয়ে তো দেশে তোমার ভিটেটাও লে নেবো, তাই তো নাকি? যাক চলো, শেষ আওয়াজ দিতে হবে জোরে, একদম এত জোরে আওয়াজ দিতে হবে যেন আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। ভাইপো কোথায় আসো, একটু চলে আসো তো। ভাইপোটা কই রো? কই ভাইপো কই? না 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 না, ভাইপো কই? এই এদিকে।
দিনের পথে জীবন চলে, কবি মাসুম আলম বলে, দিনের পথে জীবন চলে, আবু সালে তুমি চলে চলে, শান্তি পাবে পরকালে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, সোনার চাঁদের পাখিদের আওয়াজ কোথায় ছিল সোনা? হ্যাঁ, এইবার যেন মনে হচ্ছে যে একটা মাহফিল হচ্ছে দুমকিতে ইনশাআল্লাহ। যাক, আল্লাহ তোমাদের কবুল করুক, বলুন আমিন। আর জোরে বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, দেখে আমার উপহারটা বার করো তো, তাড়াতাড়ি বার কর, তাড়াতাড়ি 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 বার কর, লেট করিস নি। হ্যাঁ, আওয়াজ দিয়ে দিতে হবে। ইউটিউবার ভাইরা কিন্তু অনেক কষ্ট করে এসেছে।